হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন আমি চলে এসেছি আমার সবজির ক্ষেতে। অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে যেভাবে আমি সবজির ক্ষেতে যেভাবে আমি স্প্রে করা থেকে সব রকম আমি ছেড়েছিলাম, আজকে আমার সবজি ওঠানোর টাইম চলে এসেছে। কারণ অনেক দিন আমি ধৈর্য ধরেছিলাম, সার দেওয়ার পর গাছে আজকে আমাকে সবজি দিচ্ছে গাছ থেকে। প্রথমে আমি লঙ্কা উঠিয়ে নেব, 1 কিলো মতন হয়ে যাবে। সেগুলোকে কালকে আমি সবজির বাজারে চলে যাব, তার জন্য আজকে বৈকালে তুলে নিচ্ছি। আর যে করলাটা এখন তুলছি আমি, সেটা হচ্ছে বুলেট করলা, ছোট জাতের। এটা খেতে খুবই সুন্দর। বাজারে এর মূল্য হচ্ছে 70 টাকা কিলো। প্রায় আমার 10 থেকে 15 ঝাড় আছে, এটা প্রায় 2 কিলো মতন হবে আজকে। আর এগুলোকে তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পর আমি থোলাতে ভরে নিচ্ছি। আর দেখতে খুব সুন্দর, খেতেও খুব ভালো। আর আমার যে বেগুন গাছে অনেক দিন ধরে যে স্প্রে করার পর আজকে প্রায় দু চারটা গাছে প্রায় বেগুন দেখা দিয়েছে, প্রায় 1 থেকে 1.5 কিলো হয়ে যাবে। এর বাজার মূল্য হচ্ছে 80 টাকা। কারণ অনেক দিন ধরে স্প্রে করিনি, কারণ আমার গাছের অবস্থা খুব ভালো ছিল না, দু এক আধ ঝাড় মরে গিয়েছিল তার জন্য। আর এখন যে সবজিগুলো উঠিয়েছি, করলা, লঙ্কা আর বেগুন, এগুলোকে কালকে বাজারে নিয়ে চলে যাব। আর কিছু বাজার থেকে আমি সবজি কিনে নেব, নিয়ে বাজারে বেচতে লাগবো। আর ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।